বন্ধুরা, পায়েস নাম শুনলেই যেন মনে পড়ে যায় পুজো পার্বণ অনুষ্ঠান। পুজোতে প্রসাদে পায়েস হবে না তা কি কখনো হয়? তাছাড়া জন্মদিনে আমরা যতই হাজার হাজার টাকার কেক কাটি না কেন, সেই পায়েস যদি না হয় যেন পুরো জন্মদিনে কিছু অপূরণ থেকে যায়। সেই পায়েসে যেন সব ভালোবাসা লুকিয়ে থাকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে special payesh recipe. Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পায়েসের রেসিপি। এখানে দেখো নেওয়া হয়েছে 250 চাল, এটা ভিজিয়ে রাখা হয়েছে আধ ঘন্টা। এবার একটা কড়াইয়ে নিয়ে নেওয়া হচ্ছে 1 লিটার দুধ লিকুইড। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দুধ এবার চুলোয় বসিয়ে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এখানে 1 লিটার দুধের সাথে আরও 200 গ্রাম এভরিডে দুধ মিশানো হয়েছিল। এটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ক্যামেরাতে উঠানো হয়নি, যেহেতু অনুষ্ঠান ছিল তাই আমি আর এটা করতে পারিনি। এখানে 200 গ্রাম এভরিডে মেশানো হয়েছিল। দুধটা ফুটা যাওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে ভিজানো চাল, এটা গোবিন্দভোগ চাল। দিয়ে দেওয়া হচ্ছে এলাচ গুঁড়ো আর তেজপাতা। চালটা দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। পায়েস লো আঁচে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে কাজু। এখানে তোমরা কিশমিশ দিতে পারো। কিশমিশটা সবসময় কিশমিশটা দিলে ঠিকঠাক হয় না, কখনো কখনো কিশমিশ চুকা হয়ে যে টক, বেশি টক থাকে, তারপরে দেখবে পায়েসটা ছানা ছানা হয়ে যাচ্ছে, পায়েসের ঠিক স্বাদটা আর পাওয়া যায় না। তাই পায়েসটা তোমরা পরে নামানোর পর, পায়েস নামানোর পর তোমরা কিশমিশটা অ্যাড করলে ভালো হয়। ভালোভাবে নাড়তে হবে।
দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। মিষ্টি খাবারে একটু নুন দিলে যেন তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখবে পায়েসে নুন দিয়ে একদিন রান্না করে দেখবে খুবই টেস্টি হয়। আবারও বলছি বন্ধুরা, পায়েস রান্না করতে পায়েসটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যেমন কড়াই চারিপাশটা ভালোভাবে নাড়বে যাতে চারিপাশে সর না বসে যায়। চালটা ভালোভাবে ফুটে গেলে অ্যাড করে দেওয়া হচ্ছে চিনি। এখানে 500 গ্রাম চিনি নেওয়া হয়েছে, যেহেতু 250 চাল তাই তার ডাবল চিনি নিতে হবে। 250 চালের জন্য 500 চিনি। ভালোভাবে চালটা ফুটে যাওয়ার পরই তোমরা চিনিটা অ্যাড করবে, না হলে চাল আর ফুটবে না। চিনি দেওয়ার পর চাল আর সেদ্ধ হবে না। চিনিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2-3 মিনিট রান্না করে নিলে রেডি হয়ে যাবে পায়েস। এই যে পায়েস রেডি। কেমন লাগলো তোমাদের এই পায়েসের রেসিপিটা? ঘরের কারো জন্মদিনে বানিয়ে ফেলো পায়েস আর সবাইকে দিয়ে দাও। কেমন লাগলো তোমাদের এই পায়েসের রেসিপিটা? এখানে তোমরা কিশমিশ অ্যাড করতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। Tata,
thank you.